যাকে দিবে উনি তো শিক্ষিত, উনি তো পড়াশোনা জানে, আমাকে দেয়নি, আমাকে দিবে না, আমি পড়াশোনা জানি না। একটা জিনিস তো আপনার সংসদে গেলে তো শিক্ষিত লাগে, এটা ছাড়া তো সংসদে আইন ছাড়া আইন আইনের উপরে তো আর যেতে পারে না। আমি তুলেছি ভাই দেশের মানুষের কথা বলানোর জন্য ভাই, দেশের মানুষ কি চায় ভাই। দেখেন সংসদে যারা মনে করেন আপনার শিক্ষিত, ওই যে আপনার আপনার এই কামরুল সাহেব, উনি তো শিক্ষিত, উনি তো মনে করেন গম চুরি করছে, চোর ছেচর মনে করেন বেশিরভাগ সংসদে বইছে। আমরা যদি মনে করেন সংসদে গিয়ে যদি যারা শিক্ষিত লোক আছে তাদের সাথে যদি পয়সা যদি আমরা তো শিক্ষিত লোকের সাথে যদি থাকতাম তাহলে আমাদের কিছু মেধা হইতো। ওই হিসাবে মেধা মেধাবী গুলোকে থাকলে কিছু হয় ভাই, ওই হিসাবে আমি তুলছিলাম।
করোনা বা যে কোনো ভাইরাসের এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রলের লেফট রাইট লেফট রাইট।
না, আমাকে দেওয়া হয় না, এটা যাকে দিছে এটা বিবেচনা করে দেওয়া দেওয়া হয় নাই, এটা যাকে দিছে ভালো হয়েছে, সমস্যা নেই, আমাকে দেওয়া হয়নি, এটা তো আমিও জানি আমাকে দেওয়া হয়নি, দেওয়া হয়নি ভাই, এটা ওনারা বিবেচনা করে দেখছে দেওয়া হয়নি। এখন যাকে দিছে আমি তার পক্ষে আছি, সমস্যা নেই, আমি খুশি ভাই।
স্বতন্ত্র থেকে কি আপনার দাঁড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
না না ভাই, না না।
এনসিপি থেকে এখন তো আট আসন কাউকে দেওয়া হয়নি, এনসিপি থেকে যদি কাউকে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি তার পক্ষে কাজ করবেন কিনা?
এনসিপি থেকে যার সাথে যা যাকে দিবে, আমি তো এনসিপির লগেই আছি, এনসিপি যাকে দিবে আমি তাকে নিয়ে কাজ করব, তার সাথে থাকবো, এনসিপির লগেই থাকবো আমি। প্রচারণা উনি এনসিপি যে থাকবে ওনার সাথে থাকবো, মানুষ মানুষকে মানুষের কাছে ভোট চাবো, এনসিপির জন্য ভোট চাবো। না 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 ভাই, কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই, কিসের কষ্ট, কষ্ট কিছু নাই। তবু আমরা আমরা যেটা দেশের জন্য নামছিলাম, জুলাই আন্দোলনের ধারণটা আমরা ই করতে চাই, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে চাই, আপনার সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলতে চাই, এই জন্যই ভাই, আর কিছু না ভাই।
হুম হুম।
আমাদের আন্দোলনটা মনে করেন এখনো শেষ হয়নি। আমাদের আন্দোলন যে পর্যন্ত ফেসিবাদের বিচার না হবে, যে পর্যন্ত আপনার যারা আমাদের ভাইদের ভিতরে ভাইদের বুকে গুলি চালাইছে তাদের তাদের বিচার হইতে হবে আমাদের, এটা হলো আমাদের আন্দোলন। আন্দোলন এখনো আমাদের আছে ভাই। একটা বিষয় কি, এই যাকে দিবে উনি তো শিক্ষিত, উনি তো পড়াশোনা জানে, আমাকে দেয়নি, আমাকে দিবে না, আমি পড়াশোনা জানি না। উনি উনি জানি দেশের জন্য কথা বলে, উনি জানি উনি আট আসনের ভোটারের জন্য কথা বলে, আট আট আসনের ভোটার কি চায়, আট আসনের ভোটার কি ভালোবাসে, উনি জানি তাদের বিষয়ে কথা বলে। এই ভাই একটা জিনিস তো আপনার সংসদে গেলে তো শিক্ষিত লাগে, এটা ছাড়া তো সংসদে আইন ছাড়া আইন আইনের উপরে তো আর যেতে পারে না, আইন তো আইন তো মানতে হয়। এই হিসাবে ওনারা বিবেচনা করছে।
তাহলে আপনি কেন তুলেছিলেন যে হয়তো আপনি জানেন যে এই কারণে দিবে না, বা কেন তুলেছিলেন তাহলে নমিনেশনটা বা ফর্মটা?
আমি তুলেছি ভাই দেশের মানুষের কথা বলানোর জন্য ভাই। দেশের মানুষ কি চায়, দেশের মানুষের দেশের মানুষের যারা মনে করেন বিগত বাহান্ন বছর মনে করেন আপনার বঞ্চিত হয়েছে, তাদের জন্য আমি কথা বলতে চাই, আমি সেই জন্য তুলছি ভাই।
Bangladesh Pratidin exclusive.
দেখেন সংসদে যারা মনে করেন আপনার শিক্ষিত, ওই যে আপনার আপনার এই কামরুল সাহেব, উনি তো শিক্ষিত, উনি তো মনে করেন গম চুরি করছে, চোর ছেচর মনে করেন বেশিরভাগ সংসদে বইছে।
Bangladesh Pratidin exclusive.
আমরা যদি মনে করেন সংসদে গিয়ে যদি যারা শিক্ষিত লোক আছে তাদের সাথে যদি বৈশা যদি আমরা তো শিক্ষিত লোকের সাথে যদি থাকতাম তাহলে আমাদের কিছু মেধা হইতো। ওই হিসাবে মেধা মেধাবী গুলোকে থাকলে কিছু হয় ভাই। ওই হিসাবে আমি তুলছিলাম, দেশের জনগণের বিষয়ে কথা বলানোর জন্য তুলছিলাম।
Bangladesh Pratidin exclusive.
এখন ভাই ওনারা বিবেচনা করে যাই করে ওনাদের বিষয়। না না, জনগণ আমার কোনো খারাপ কিছু মন্তব্য নেই ভাই। আমি আমি জনগণের পক্ষে ভাই, এখনো জনগণের পক্ষে। আমি জনগণ কি চায়, জনগণ জনগণ কি চায়, আমি জনগণের পক্ষে ভাই আছি, জনগণের পক্ষেই আছি ভাই, জনগণের প্রতিনিধি হিসাবেই আছি।
Bangladesh Pratidin exclusive. আগামীতে কি আবারও আগামী নির্বাচনে এনসিপির পক্ষে?
আমি তো আশা করছিলাম ভাই নমিনেশনটা যদি আমাকে দিত তাহলে আমি নামতাম, দেশের দেশের মানুষের পক্ষে কথা বলতাম, দেশের মানুষ কি চায় এটি বলতাম।
আচ্ছা, এবার যেহেতু দিল না, পরবর্তীতে কি আপনি আবার চেষ্টা করবেন
বাংলাদেশ প্রতিদিন
হ্যাঁ,
নমিনেশন পাওয়ার জন্য?
এক্সক্লুসিভ।
চেষ্টা তো করবো, চেষ্টা তো করবো ইনশাল্লাহ। ভাই রাজনীতি কন্টিনিউ করে যাব একমাত্র দেশের জনগণের, যারা দেশের জনগণ আপনার বঞ্চিত হয়েছে, আপনার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি মাতাবাজি, চাঁদাবাজির লিগে আমি মনে করেন এই ইসে নামছি। যদি আমি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে চাই আর জনগণ আমার সাথে আছে, চাঁদাবাজ আমরা দমন করতে চাই। এই ভাই জনগণ নিয়ে চাঁদাবাজ দমন করতে চাই, ইনশাল্লাহ চাঁদাবাজ দমন হবে। না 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 না, ওনার ওনার বিএনপির বিষয়ে কোনো মন্তব্য নাই। ওনারা একটা নির্যাতিত দল, ওনারা বিগত সতেরো বছর নির্যাতিত হয়েছে, ওনাদের বিষয়ে আমি কি মন্তব্য করব?
Bangladesh Pratidin exclusive.
আমি চাই সবাই সবাই মনে করেন আপনার এই বিএনপি দল আপনার দেশের মানুষকে ভালোবাসুক, এনসিপি দেশের মানুষকে ভালোবাসুক, জামাতও দেশের মানুষকে ভালোবাসুক, দেশের মানুষের কষ্ট জেনে বুঝে।
Bangladesh Pratidin exclusive.
ইনশাল্লাহ জনগণের বিষয়ে যদি কাজ করে, জনগণকে যদি জনগণের মনের ভিতরে যদি ঢুকতে পারে তাহলে ইনশাল্লাহ বিজয় হবে।